জানেন কি সমুদ্রের জল নোনতা কেন? শিব মহাপুরাণে বলা আছে, একসময় হিমালয়ের কন্যা পার্বতী গভীর মন নিয়ে কঠোর তপস্যায় নিমগ্ন ছিলেন। তার একমাত্র ইচ্ছা মহাদেবকে স্বামী হিসেবে পাওয়া। পার্বতীর সেই কঠিন সাধনায় তিন লোকে আলোড়ন উঠেছিল। স্বর্গ, মর্ত, পাতাল সব জায়গাতেই তার শক্তি তপস্যার প্রভাব অনুভূত হচ্ছিল। ঠিক তখনই সমুদ্রদেব দূর থেকে তাকে দেখে মুগ্ধ হয়ে যান। দেবলোকের সুধামত্ত ঢেউয়ের রাজা মনে করেন, এমন পবিত্র ও তপস্বিনী নারীকে স্ত্রী করতে পারলে তার জীবন পূর্ণ হয়ে যেত। সমুদ্রদেব এগিয়ে এসে পার্বতীকে বিয়ের প্রস্তাব দেন। তিনি বলেন, আমি সৃষ্টির তৃষ্ণা নিবারণ করি। আমার সত্তা দুধের মতো নির্মল। শিবের মধ্যে আছে এমন কি যা আমার মধ্যে নেই? তুমি আমাকে গ্রহণ করলে তোমাকে সমুদ্রের রানী করে রাখব। কিন্তু তখন পার্বতীর মন প্রাণ সবই নিবেদিত ছিল একমাত্র মহাদেবের চরণে। তিনি বিনম্রভাবে প্রস্তাব প্রত্যাখ্যান করেন। এই প্রত্যাখ্যান সমুদ্রদেব সহ্য করতে পারেননি। রাগে ক্ষোভে তিনি শিব সম্পর্কে অসম্মানজনক কথা বলতে শুরু করেন। দেবাধিদেবকে নিয়ে তার সেই অবিবেচক বাক্য পার্বতীর কানে যেতেই তিনি ক্রোধে অগ্নিশিখার মতো জ্বলে ওঠেন। পার্বতী তখন সমুদ্রদেবকে কঠোর অভিশাপ দেন, যে জল তুমি এত গর্ব করো, আর কখনো তা দুধের মতো নির্মল থাকবে না। তোমার জল হবে লবণাক্ত, তিক্ত এবং পান করার অযোগ্য। সেই অভিশাপের ফলেই সমুদ্রের জল চিরদিনের জন্য নোনতা হয়ে যায়।